আপনারা প্রমান করেন আমি আফ্রিদি ভাইরে ধরাই দিছি। এটা যদি প্রমান করতে পারেন, আপনারা যদি বলেন হাঁটতাম, হাঁটবো। আমি দোষ করছি, আমার নোয়াখালী কি দোষ করছে? আমার মনে হচ্ছে আমি সুইসাইড করে মরে গেলে সবাই শান্তি। না, আফ্রিদি ভাই জেলে থাকে তো ভালো আছে, কিন্তু আমি এর থেকেও বেশি ট্রমাটাইজের ভিতরে আছি। ভাই ব্যক্তিরা হিসেবে আমার বলার একটাই, আমি খুব মানে চাপের মধ্যে আছি ফ্যামিলিগতভাবে, যেমন আমার মা বাবা আত্মীয় স্বজন আমার মানে সবাই খুব চাপের মধ্যে আছে। যেমন আমার বউ ভার্সিটিতে যাইতে পারতেছে না, তারও মানুষ চাপ দিতেছে প্রচন্ড আকারে। আমি ঘরতে বেরোতে পারতেছি না, আমার উপরে মেন্টাল প্রেশার আসতেছে। দিনে আমার মতো মানুষের দশ হাজার ফোন আইয়ে, এটা কথার কথা, মানে দশ হাজার না, মানে এটা তো একটা স্বাভাবিক, অনেক ফোন আসে। আমি ঘুমাইনি আজকে চার দিন, আমি খাইতে পারতেছি না। আফ্রিদি ভাই জেলে থাকে তো ভালো আছে, কিন্তু আমি এর থেকেও বেশি ট্রমাটাইজের ভিতরে আছি। আমি জেরা জেরা করতে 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 আমি মরে যাইতেছি, আমি মেন্টালি পুরো সিক হয়ে গেছি। আমার আর এমন একটা পরিস্থিতি হয়েছে, মানুষ আমার নিয়ে এমন শুরু করছে, মানে আমার আর করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আমার মনে হচ্ছে আমি করে মরে গেলে সবাই শান্তি। আমি জাতির কাছে এটা বলতে চাই, ভাই আমারে আপনারা ভুল বুঝেন না, আমি ওনারা ধরানোর বিষয়ে আমার কোনো ধারণা নাই, কিছু নাই। আমার জিজ্ঞাসাবাদ করছে, আমি সত্যি কথা বলে বলছি, আমার মারছে, আমার পিড়াইছে, আমার সাথে কি কি করতো এগুলো কইছে, আমার সাথে কি বিভিন্ন ভাইয়ের সাথে কথা হয়েছে নাকি, হ্যাঁ হয়েছে, তিরিশ সেকেন্ড ওনার সাথে আমি কথা বলছি, কেমন আছে কি আছে শেষ। তো এখন শব্দ শুধু আমার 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 মানে জিনিসটা আমি ফাঁসি গেলাম না এখন, মানে আমিও গেলাম মানে বলির পাড়া। আমার যেমনি ইচ্ছা এমনি যেমনি ইচ্ছা এমনি ফুটবলের মতো মানুষ লাথি দিতেছে। আমার কারণে আমার প্রতিটা পরিবার, আত্মীয় স্বজন সবাই কালার হইতেছে, সবার আমার নিয়ে টেনশন। কেন আমার নিয়ে টেনশন করবো? আমি এমন কি, মানে আমার কি একটু ফেস ভ্যালু আছে? আমার মানুষ আপনারা দুই একজন চিনেন দেখে আজকে আমি এই অবস্থা, তাহলে আমি কি করতাম বলেন আপনারা? আমি মরে যাই, মরে গেলে সবাই শান্তি হোক। ইভেন আমার আই একজন আইনজীবী আমাদের নোয়াখালীর, আমার যখন নিউজগুলো ছড়াইতেছে, যেমন দূরবীন নিউজ, এই ছড়ানোটা ঠিক হয় নাই, মানুষের স্ট্যাটাসের মধ্যে শুধু এটা আসে, দূরবীন নিউজের আন্ডারে এটা জানা গেছে যে যে Afridi ke রাহি ধরিয়ে দিয়েছে এমনি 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 এমনি। আমার যদি আজকে যদি আমি করি, এটা দায় ওনারা নিবে, কারণ ওনাদের কারণে, ওনাদের ছড়াছড়ির কারণেই তো এই যে বিভিন্ন নিউজ পোর্টালের ছড়াছড়ির কারণে তো আজকে আমার এই অবস্থা। মানুষ আমার খারাপ বলতেছে, আমার নোয়াখালীরে খারাপ বলতেছে। আমি দোষ করছি, আমার নোয়াখালী কি দোষ করছে? আর আমি কি দোষ করছি? আমার কত হয়েছে কি ভাইয়া জানেন? আপনারা প্রমান করেন আমি আফ্রিদি ভাইরে ধরাই দিছি। এটা যদি প্রমাণ করতে পারেন, আপনারা যদি বলেন লেফট হয়ে হাঁটতাম, আমি হাঁটবো। আপনারা যদি বলেন যে করে ছাদের উপরে লাফ দিয়ে মরে যাবো, আমি ছাদের লাফ দিয়ে মরে যাবো, আমার কোনো আপত্তি নেই। তো এটা তো মিথ্যা। আমার জিজ্ঞাসাবাদ করছে যে তুমি সত্যি স্টেটমেন্ট দিবে, নাহলে তোমার ক্ষতি হবে, তোমার উপর অনেক ইয়ে আসবে, তোমার ভাই তো গেছে, ওনার তো মামলা হয়েই গেছে, তো ওনাদেরটা ওনারা ইয়ে করতে পারবে, আমারটা আমার ফ্যামিলি কয়দিন চালাবে? আমি তো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমি তো ওনার মতো হাজার কোটি টাকার মালিক না। তাহলে ভাই আমি এই টমাটাইজের ভিতরে কেন থাকবো? আমি সবার কাছে হাত জোর করে দয়া করে আপনারা আমার ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আমার ভুল বুঝবেন না ভাই। আমি যা সত্যি তা বলছি। অন্য কার সাথে কি হয়েছে ওগুলো ওনাদের কাছে জিজ্ঞেস করেন। আর আমি আমি তো একা না, আমার টিমে আরো দশটা মানুষ আছে, আপনারা দশটা মানুষের জিজ্ঞেস করেন, মিডিয়ারা দশটা মানুষের কাছে যাক, ওই দশটা মানুষের ইন্টারভিউ নেক।